আসসালামু আলাইকুম, Jowel2 Construction-এর পক্ষ থেকে আপনাকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, বিমের একটা ভিডিও, কীভাবে সঠিক নিয়মে আমাদের এই গ্রেড বিমগুলা যে বানতে হয়। তো অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে সঠিক নিয়মে বিম বানতে হয়। আশা করি কেউ ভুল হবে না এবং অবশ্যই ইঞ্জিনিয়ারের যে ড্রয়িং মোতাবেক দেবে, ড্রয়িং মোতাবেক আপনারা কাজ করবেন। দেখেন প্রথমত আমরা যে টপগুলো দিছি সবগুলো টপ কিন্তু মারাম দিয়ে নিছি এবং তার পাশাপাশি দেখেন যতগুলো আপনার কলমের গোড়াতে আমরা যে এই মারাম দিয়ে নিছি সবগুলা লট আমি আপনাদেরকে পুরো চতুর সাইড বিম দেখাবো। আর দ্বিতীয়ত হলো দেখেন আমরা কিন্তু কলমের ভিতর দিয়ে কিন্তু যে লটগুলো, স্টেট লটগুলো, সবগুলো লট কিন্তু আমরা কলমের ভিতর দিয়ে নিছি। তার পাশাপাশি দেখেন আমরা কিন্তু প্রতিটা বিমের নিচে কিন্তু আমরা দুইটা করে টাই ব্যবহার করছি, ঠিক আছে। টাই বলতে দুইটা রিং কিন্তু আমরা প্রতিটা বিমের ভিতরে কিন্তু আমরা দিয়ে দিছি যাতে কোনো সমস্যা না হয়। এগুলা দিয়ে কিন্তু ইঞ্জিনিয়ারে অনেক আমাদেরকে অনেক কথা শোনায় যারা আমাদের এই ভুলগুলো করে থাকেন। তো দেখেন সবগুলা কিন্তু আমরা দেখেন রিং সহ কিন্তু মাটাম দিয়ে নিছি, যতগুলা রিং আছে সবগুলা মাটাম দিয়ে নিছি এবং যে রিংয়ের জয়েন্টগুলো কিন্তু সবগুলো উপরে থাকতে হবে এবং দুইটা দুই পাশে জোড়া দিতে হবে। আর দেখেন আমি আবারও দেখাইতেছি যে আমাদের মাটামগুলো কিন্তু কীভাবে দেওয়া হয়েছে এবং দেখেন আমি আবারও দেখাইতেছি কোনোটা দুইটা রিং, কোনোটা তিনটা রিং কিন্তু আমরা দিছি। কিন্তু অনেকে মনে করে যে কিন্তু আমরা এই রিংগুলা ঢুকাইতে পারি না বা দিতে পারি না। তো অবশ্যই যদি সঠিক নিয়মে আমরা সঠিকভাবে এই বিমগুলা কাজ করি, অবশ্যই রিংগুলা রাইখাই কিন্তু আমরা বিমগুলা বানতে পারি। তো আসলে অনেকে একটু পরিশ্রম লাগবে বিধায় কিন্তু এখানে রিংগুলা দিতে চাই না এবং রিংগুলা দিয়ে বানতে চাই না। তো অবশ্যই সঠিকভাবে কাজ করলে কিন্তু আপনাদের এই কাজগুলা সঠিক হবে। কিন্তু আপনারা দেখেন আমরা কিন্তু এই রিং কিন্তু ডাবল রিং দিয়ে দিছি। অবশ্যই যে ছয় রড বা আট রড থাকে আমাদের যে পিলারগুলাতে, তো এই পিলারগুলাতে কিন্তু আমরা এভাবে দিয়ে নিছি। তো এখানেও দেখা যায় যে আমরা কিন্তু সব জায়গায় কিন্তু আমরা মাটাম দিয়ে নিছি, ঠিক আছে। সব জায়গায় আমাদের মাটাম দেওয়া আছে। অবশ্যই আমাদের এটা নতুন চ্যানেল, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমরা কিন্তু দেখাইতেছি যে এই বিমগুলা পুরোটা বিম কিন্তু আমরা এভাবে বান্ধা হয়েছে, সবগুলা কলমের ভিতর দিয়ে কিন্তু লট নেওয়া হয়েছে, ঠিক আছে। তো আমি আবারও বলতেছি যদি আমাদের এই চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আরও নতুন নতুন এ ধরনের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই আমার আগে একটা চ্যানেল ছিল, যে কোনো একটা কারণে চ্যানেলটা আমি বিক্রি করে দিয়েছি। তো অবশ্যই নতুন একটা চ্যানেল ক্রিয়েট করলাম, যদি আপনারা অবশ্যই সাপোর্ট করেন আশা করি আমাদের এই চ্যানেলটাও অবশ্যই আপনারা সাপোর্টে কিন্তু এই চ্যানেলটা আবার উঠে যাবে আশা করি। এবং সাবস্ক্রাইবগুলো আপনারা যদি করেন অবশ্যই আমার এই চ্যানেলটা অনেক গ্রো করবে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আরও এর থেকে কিন্তু ভালো ভালো ভিডিও আমরা দিয়ে থাকি এই চ্যানেলের ভিতরে। তো অবশ্যই যে ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমরা আপনাদেরকে এই ভিডিওগুলো দিতে পারি। অবশ্যই এই কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।